প্রত্যেকটি মানুষই প্রায় একই রকমের চিন্তা করে থাকি ম্যাক্সিমাম সময় এই পৃথিবী নিয়ে। যেমন হচ্ছে, যখন কোনো মায়ের সন্তান জন্ম নেয় তখন সেই মায়ের এবং তার বাবার চিন্তা হচ্ছে ছেলেটাকে ভালো প্রতিষ্ঠানে পড়াশোনা করাতে হবে, সে যেন ভালো একটা চাকরি পায়, তারপরে হচ্ছে তাকে ভালো একটা মেয়ে এনে দিতে হবে, তাদের সংসার জীবনটা যেন সুন্দর হয়। এরপরে দেখা যাচ্ছে ওই বাবা মা বৃদ্ধ হয়ে যায়, এক সময় ছেলে বিয়ে করে, সেই ঘরে নাতিপুতি হয়, তাদেরও সেই একই চিন্তা, ছেলেটা যেন বড় হয়, তাকে যেন ভালো একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করানো হয়, তাকে যেন ভালো একটা মেয়ে এনে দেওয়া হয়, সে যেন সংসার জীবনটা সুখী হতে পারে। দেখা যাচ্ছে ওই বাবা মাগুলো আবার দাদা দাদি যখন হয়ে যায়, একটা সময় আসে ছেলে বয়স যখন 35-40, এটা আমি গড় একটা মানে আইডিয়া কথা বলছি, তখন হচ্ছে ওই বাবা মা ম্যাক্সিমাম দেখা যাচ্ছে 70-80 বছর বয়সে বা কেউ তার আগেও তারা মরে যায়। কিন্তু আমার কথা হচ্ছে যে এখানে আমরা কেন এসেছি, কেন চলে গেলাম, এটা নিয়ে কখনোই কিন্তু চিন্তা করিনি। চিন্তা করেছি শুধু হচ্ছে সন্তান হয়েছে, সন্তান বড় হবে, তাকে স্কুলে দিতে হবে, তাকে মানুষের মতো মানুষ করতে হবে, এটা কিন্তু চিন্তা করি। কিন্তু আজও কি আমরা মানুষের মতো মানুষ করতে পারছি? নিজেরাও কি আসলে মানুষের মতো মানুষ হতে পেরেছি? আমরা এখানে কেন এসেছি? এই যে মানুষের টাকা পয়সা নিয়ে, অর্থ ধন সম্পদ ক্ষমতা নিয়ে যে এত মানে ঝগড়াঝাটি, মারামারি, কাটাকাটি, একে অন্যকে হত্যা করা, গুম করা, মানুষের প্রতি মানুষের এতটা নির্যাতন, একে অন্যের প্রতি এত হিংসা, আমরা কি একবারও কি চিন্তা করতে পারি না যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে এখানে কেন পাঠিয়েছেন? আমাদেরকে কি এই মারামারি করার জন্য পাঠিয়েছেন? এই ক্ষমতার লোভ লালসা পাওয়ার জন্য আমাদেরকে পাঠিয়েছেন? নাকি আমাদেরকে এখানে পাঠানোর যে কোনো একটা উদ্দেশ্য আছে? প্রত্যেকটা নর নারী, প্রত্যেকটা পুরুষ, প্রত্যেকটা মানুষ যদি আমরা এই চিন্তাটা করি, তাহলে আমার মনে হয় যে আমাদের এই সমাজ, আমাদের দেশ, জাতি, পৃথিবীতে আল্লাহ চাইতো শান্তি অনিবার্যই আসবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মানুষকে স্বাধীন ইচ্ছা দিয়ে তৈরি করেছেন, মানুষের মাঝে স্বাধীন ইচ্ছা আছে, মানুষের মাঝে আল্লাহ অনেক ক্ষমতা দিয়েছে, মানুষ চাইলে যাই খুশি তাই করতে পারে। যদি কেউ চায় ভালো কাজ করবে, যদি কেউ চায় খারাপ কাজ করবে, যদি কেউ চায় চুরি করবে, কেউ ডাকাতি করবে, আবার কেউ কাউকে হত্যা করবে, কেউ কাউকে হচ্ছে বিপদে ফেলবে, কেউ কাউকে অত্যাচার করবে। এই যে নানান সমস্যাগুলো, এগুলো কিন্তু মানুষের স্বাধীন ইচ্ছা থেকেই এসেছে, মানুষের মন থেকেই আসছে। কিন্তু আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন, আল্লাহ আমাদের পরীক্ষা নিচ্ছেন। তাই আমাদের খুব চিন্তা করা উচিত যে আমরা এখানে কেন এসেছি। আমরা এখানে মারামারি করতে আসি নাই, জবরদখল করতে আসি নাই, ক্ষমতার লোভ নিয়ে আমাদের হত্যাকাণ্ড করা। আমরা একে অন্যকে ভালোবাসা উচিত, আমরা এটা চিন্তা করা উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন, আমাদের এই পৃথিবীতে সব কিছু দিয়েছেন। আল্লাহ আমাদেরকে নিয়ে অনেক কিছু বলেছেন পবিত্র কোরআনে। তা আমরা চাইলে নিজেরা নিজেদেরকে আসলে চেঞ্জ করতে পারি, এটাই হচ্ছে সত্যি কথা।